আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা, কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, যে কোনো সমস্যার জন্য আমাদের খাতনা হসপিটালে যোগাযোগ করতে পারেন। 01920196991 এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা, হিন্দু থেকে মুসলিম হয়েছে, যে কোনো সমস্যার জন্য। যশোর জেলার মধ্যে ঝিকরগাছা, নাভারণ, নোয়াপাড়া, বাগআঁচড়া, চূড়ামনকাঠি, যশোর সদর, যশোর জেলার মধ্যে যে কয়টা থানা আছে প্রত্যেকটা থানায় আমরা কাজ করে থাকি। সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। টেনশনের কোনো কারণ নেই। অনেক মোটা বাচ্চা, মুসলমানের বিষয়ে যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। সাতক্ষীরা জেলা, নড়াইল জেলা, ঝিনাইদহের মধ্যে, যশোর জেলা, যে কোনো থানায় আমরা ভিআইপিভাবে বাসা বাড়িতে গিয়ে আমরা খাতনা করিয়ে থাকি। আপনার সন্তানের মুসলমানি নিয়ে অনেক টেনশনে ভুগতেছেন, টেনশনের কিছুই নাই। ইজি মুসলমানি আপনাদের সেবায় আমরা সদা সর্বদাই নিয়োজিত আছি। আমাদের ডাকলে আপনারা পাবেন এবং কোনো রক্তক্ষরণ হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কেটে যায়, কিন্তু অনেক রক্তক্ষরণ হয়। কোনো রক্তক্ষরণের কোনো বালাই নেই, টেনশন পেরেশানির কিছুই নেই। হিন্দু থেকে মুসলিম হয়েছেন, কাটতে হবে, মুসলমানি দিতে হবে, তাহলে টেনশনের কিচ্ছু নেই। আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চেম্বার আসতে পারেন। আমাদের চেম্বার হচ্ছে যশোর রায়পাড়া তুলতলা মোড়ে আমাদের চেম্বারটি অবস্থিত। আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকের যে মুসলমানিটা দিয়েছি, এই মুসলমানটা হচ্ছে যশোর বারান্দি পাড়ায় এই মুসলমানটা আমরা দিয়েছি। একটা দিলে দেখা যায় আশপাশে অনেকে আমাদের কাছ থেকে দিয়ে থাকে। অনেক মোটা বাচ্চা, ডাক্তার বলেছে মুসলমানি দিয়ে দিতে হবে, প্রস্রাবে ইনফেকশন, অল্প বয়স, খাতনা দিতে হবে, তাছাড়া অসুখ ভালো হচ্ছে না, জ্বর ভালো হচ্ছে না, গায়ের ঘা ভালো হচ্ছে না, অনেক সমস্যা থাকে বাচ্চাদের ইনফেকশন হলে, প্রস্রাবে ইনফেকশন হলে, তাই দেরি না করে সার্কামসিশন করিয়ে নেন। এবং আপনারা যারা প্রশিক্ষণ দিতে চান, শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে শিখিয়ে দিতে পারবো। আমাদের খাতনা হসপিটাল হচ্ছে যশোর রায়পাড়া তুলুতলার মোড়ে অবস্থিত। সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, নড়াইল জেলার মধ্যে আমরা কাজ করে থাকি। যশোর জেলার প্রত্যেকটা থানায় আমরা কাজ করে থাকি এবং আপনারা কাজ করিয়ে নিতে পারবেন, মুসলমানি করিয়ে নিতে পারবেন। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।